বাইরে রেখে আসবাব থেকে হয় না, আল্লাহর থেকে হয়। আসবাবের মালিক আল্লাহ, তার সাথে সম্পর্ক করলে তিনি তোমাকে দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দেবেন। প্রোটেকশন তারই হাতে। তিনি যদি কাউকে বাঁচাতে চান, সারা দুনিয়ার মানুষ মিলে তাকে মারতে পারবে না। আর তিনি যদি কাউকে মারতে চান, সমস্ত দুনিয়ার প্রোটেকশন তাকে হেফাজত করতে পারবে না। মুন্তাখাব হাদিসের মধ্যে পরিষ্কার লেখা আছে যে সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, অতটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ পাক চাইবেন। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, অতটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ চাইবেন। সেই আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য মেহনত, যে বান্দা আল্লাহর রাস্তায় বেরিয়ে যাক, আসবাব থেকে কাটুক, আল্লাহর থেকে হওয়ার কথা বলুক, আসবাব থেকে আল্লাহর থেকে হওয়ার কথা মানুষকে শোনাক, নিজে হাদিসের মধ্যে পড়ুক, আর এই কথা বারবার মানুষকে বলতে থাকুক।